RunOut থেকে এমডি জান্নাতুল ফেরদৌস আপনাদের welcome করছি। আসসালামু আলাইকুম সবাইকে, এবং যারা অন্য ধর্মাবলম্বী আছেন তাদেরকে মন থেকে অভিনন্দন জানাচ্ছি। তো সেই সাথে যারা ভিডিওটা দেখবেন দয়া করে একটু পুরো দেখবেন। আমি একজন ক্রিকেট ফ্যান হিসেবে আপনাদের সামনে ভিডিওগুলো নিয়ে আসি, কারণ ক্রিকেট আমার দেখা যাচ্ছে রক্তে মিশে আছে, এমন একটা ব্যাপার। তো যাই হোক, বাংলাদেশের সব থেকে বড় আইডল দুজন, shakib al hasan এবং Mashrafe bin Mortuza. হ্যাঁ, যদি দেখা যাচ্ছে জনপ্রিয়তার দিক দিয়ে ধরেন, হ্যাঁ, যাদের জনপ্রিয়তা সব কিছু তুঙ্গে, আমার মনে হয় বাংলাদেশের একজন প্রাইম মিনিস্টারও যদি মারা যায় যতগুলো মানুষ কাঁদতো না, shakib al hasan বা Mashrafe bin Mortuza মারা গেলে আমার মনে হয় পুরো বাংলাদেশ কাঁদবে। শুধু ক্রিকেট ফ্যানরাই যে কাঁদবে ব্যাপারটা এমন না, মানে কাঁদবে। কিন্তু এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর Mashrafe bin Mortuza এবং shakib al hasan এর পক্ষ থেকে আমরা একটু মুখটা ঘুরাই নিচ্ছি। যাই হোক, এই ব্যাপারে একটু পরে আসতেছি, এই ব্যাপারে যাবো না, গভীরে যাবো না, পয়েন্টে আসি। কথা হচ্ছে shakib al hasan এবং Mashrafe bin Mortuza কি এবার বিপিএল খেলতে পারবে না, নাকি বিপিএল খেলবে? কেন খেলতে পারবে না? দেখেন, shakib al hasan কিন্তু অলরেডি বলে দিচ্ছে মিরপুর টেস্ট হয়ে যাবে তার শেষ টেস্ট, যদি নিরাপত্তা হয়, আর যদি না হয় তাহলে ভারতে যে টেস্টটা খেলছে সেটা হয়েছে তার জীবনের শেষ টেস্ট। এখন কথা হচ্ছে shakib al hasan এবং মাশরাফি বিন মর্তুজাকে বিপিএলের কোনো ফ্রাঞ্চাইজি এখন পর্যন্ত তাদের সাথে যোগাযোগ করেনি। এখন পর্যন্ত বিপিএলের কোনো ফ্রাঞ্চাইজি shakib al hasan এবং মাশরাফি বিন মর্তুজাকে দলে ফেরায়নি বা ফেরানোর কোনো চিন্তাভাবনা করে নাই। দেখেন, আমরা সবাই জানতাম যে Mashrafe bin Mortuza সিলেট ফ্রাঞ্চাইজিতে খেলবে, কিন্তু সিলেটের সাথে মাশরাফি বিন মর্তুজার মারাত্মক একটা কেলেঙ্কারি লেগে গেছে। সেটা কি আপনারা জানেন? অলরেডি একটা মামলাও হয়ে গেছে। হ্যাঁ, সিলেটের ফ্রাঞ্চাইজি বলছে যে দেখা যাচ্ছে Mashrafe bin Mortuza জোরপূর্বক সিলেটের ফ্রাঞ্চাইজির মালিকানা অধিকার দাবি করছিল এবং সেখানে তারা কিছুই করতে পারেন নাই, কারণ মাশরাফি ছিল তৎকালীন সরকারের একজন এমপি, ক্ষমতাসীন মানুষ। এখন সব মিলায় সব দিক থেকে চিন্তা করে মাশরাফি বিন মর্তুজার পক্ষে তাদের সঙ্গে যেভাবে লড়াই করা দরকার ছিল Mashrafe bin Mortuza করছে, কিন্তু সিলেটের স্ট্রাইকাররা যেভাবে এগিয়ে আসা দরকার ছিল তারা পায় নাই। কিন্তু এখন যখন সেই ফেসিবাদী সরকারের পতন হয়েছে, সেখান থেকে মাশরাফি বিন মর্তুজার বিরুদ্ধে তারা মামলা করছে এবং সেটাকে নিয়ে ফেসবুকে তারা ক্লিয়ার করছে যে এটা এটা ওটা ওটা সেটা। এখন কথা হচ্ছে এই জিনিসটা সত্যতা কতটুকু, এই জিনিসটার সত্যতা কতটুকু? যদি এটা যদি সত্য হইতো বা মিথ্যা হইতো তাহলে তো মাশরাফি বিন মর্তুজাকে ক্লিয়ার করা দরকার ছিল। Mashrafe bin Mortuza তো মিথ্যাকে প্রশ্রয় দেওয়ার মতো মানুষ না, এটা আমি যতদূর তাকে চিনি, কারণ দুই হাজার দুই সাল থেকে আমি তার খেলা দেখি। হ্যাঁ, দুই হাজার দুই সাল থেকে এখন পর্যন্ত মাশরাফি বিন মর্তুজার এমন কোনো জিনিস নাই যে তিনি মিডিয়ার সামনে এসে কথা বলে নাই, এমন কোনো ব্যাপার নাই যে তিনি মিডিয়ার সামনে কথা বলে নাই। দেখেন, বৈষম্য বিরোধী আন্দোলনে ওই সময়টাতে shakib al hasan এবং মাশরাফি বিন মতো জনপ্রিয়তা জনপ্রিয়তা বাংলাদেশের প্রাইম মিনিস্টারের মনে হয় ছিল না বা এখনও নাই। আমি এখনও স্বীকার করি Mashrafe bin Mortuza বা shakib al hasan ভাই যদি দুই ভাই দাঁড়ায় সামনে, আমার মনে হয় বাংলাদেশের পুরা জেনারেশন তাদের দিকে থাকবে। কিন্তু Mashrafe bin Mortuza বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথা বলে নাই, কেন বলে নাই, কী কারণে বলে নাই, সেটা কিন্তু তিনি not out নোমানে এসে ক্লিয়ার করছে। কারণ ওই যে বললাম, মাশরাফি বিন মর্তুজার সাথে মিথ্যা কিছু করা যায় না। মাশরাফি বিন মর্তুজাকে আমরা সবসময় সত্যবাদী এবং সাহসী হিসেবে জানি, কিন্তু সিলেটের মালিকানা নিয়ে Mashrafe bin Mortuza এখনও চুপ কেন?
তার বিরুদ্ধে একটা মামলা হয়েছে, ওকে ফাইন, মামলা হইতেই পারে। হ্যাঁ, সিলেট স্ট্রাইকার তার বিরুদ্ধে মামলা করছে, এটাও ফাইন। কিন্তু Mashrafe bin Mortuza এখন পর্যন্ত কোনো কথা বললো না। তার মানে কি আমরা বুঝে নেব Mashrafe bin Mortuza আসলে সিলেটের সাথে এটা করছে? এখন কথা হচ্ছে সিলেট স্ট্রাইকার যে মামলাটা করছে, আমরা জানতাম সিলেট স্ট্রাইকার হয়ে Mashrafe bin Mortuza এবার শেষ বিপিএলটা খেলবেন এবং বিপিএল খেলার জন্য Mashrafe bin Mortuza নিজেকে তৈরিও করতেছেন। কিন্তু মাঝখানে এসে বা বিপিএল শুরু হওয়ার ঠিক আগ মুহূর্তে সিলেট স্ট্রাইকার এমন একটা অপবাদ মাশরাফি বিন মর্তুজাকে দিল, আমার মনে হয় না মাশরাফি বিন মর্তুজাকে হ্যাঁ আর বিপিএলে দেখা যাবে। এই কারণেই বলতেছি, কারণ সিলেট স্ট্রাইকার ব্যতীত বাদবাকি যে দলগুলো আছে এই দলগুলাতে দলগুলা মানে মাশরাফিকে কেউ ভেরাবে না, কারণ মাশরাফির একটা বয়স হয়ে গেছে, মাশরাফির একটা এজ হয়ে গেছে, মাশরাফি আগের মতো সেই বোলিংয়ের ধার নাই, মাশরাফি আগের মতো ব্যাটিংও করতে পারে না, মাশরাফি আগের মতো ফিল্ডিংও করতে পারে না। তাহলে কী কারণে মাশরাফি বিন মর্তুজাকে হ্যাঁ দেখা যাচ্ছে বিপিএলের ফ্রাঞ্চাইজি দলগুলো ভেরাবে? কারণ বিপিএল একটা কম্পিটিটিভ ক্রিকেট, মাশরাফি এখন ন্যাশনাল টিমে খেলে না, মাশরাফির জায়গায় যদি একজন ইয়ং প্লেয়ারকে দেখা যাচ্ছে চান্স দেওয়া হয় সে ভালো করবে, তার সোনালি একটা দেখা যাচ্ছে সুবর্ণ একটা সুযোগ থাকবে। কিন্তু Mashrafe bin Mortuza আমাদের সবার শ্রদ্ধা, ক্যাপ্টেন ফ্যান্টাস্টিক, ক্যাপ্টেন্সি বা দলের সাথে থাকলে দল উজ্জীবিত থাকে, সব মিলায় সিলেট স্ট্রাইকার মাশরাফিকে তাদের দলে রাখছিল। এখন শেষ পর্যন্ত কি ডিক্লারেশন আসে এটা আমরা জানি না, তবে অনুমান করে নিচ্ছি যে যদি সিলেট স্ট্রাইকার মাশরাফিকে দলে না রাখে বা মাশরাফি যদি সিলেট স্ট্রাইকারে না খেলে, তাহলে এই এই আসন্ন যে বিপিএলটা আছে আমাদের কয়েকদিন পরে প্লেয়ার ড্রাফটস, আমার মনে হয় না মাশরাফিকে কোনো দল দলে ভিড়াবে। এখন আসি shakib al hasan এর প্রসঙ্গে। shakib al hasan অলরেডি হত্যা মামলায় অভিযোগে আসামি, দ্বিতীয়ত শেয়ার বাজার কেলেঙ্কারিতে পঞ্চাশ লাখ টাকা জরিমানা, তৃতীয়ত পারিবারিক কলহ, চতুর্থত shakib al hasan কোন ফ্র্যাঞ্চাইজিতে খেলবে, কোন ফ্র্যাঞ্চাইজির সাথে কথা বলছে সেটা নিয়ে এখন পর্যন্ত কোনো ক্লিয়ার কাট কোনো ইস্যু পাওয়া যায়নি। সেই সাথে shakib al hasan কে ঘিরে হ্যাঁ যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে shakib al hasan বাংলাদেশের মাটিতে আসবে কি আসবে না। অলরেডি shakib al hasan বলে দিছে ভারত সিরিজে যে যদি বাংলাদেশে তাকে নিরাপত্তা দেয়, তাকে যদি বাংলাদেশ কোনো দেখা যাচ্ছে খারাপ সিচুয়েশনে না ফেলে, তাকে যদি বাংলাদেশ যাওয়া আসা নিয়ে কোনো সমস্যা না হয়, মানে এক কথায় বাংলাদেশের পুলিশ বা মানুষ তাকে যদি কোনো দেখা যাচ্ছে গ্রেপ্তার না করে বা মানুষ তাকে নিয়ে যদি কোনো দেখা যাচ্ছে উচ্ছৃঙ্খলা না করে, তাহলে তিনি বাংলাদেশের মাটিতে শেষ টেস্টটা খেলবেন। তার প্রেক্ষিতে বিসিবি একটা রিপ্লাই দিচ্ছে, সেটা আপনারা সবাই জানেন, এর আগে আমার একটা ভিডিও ছিল যে সেখানে বিসিবি বলে দিছে যে shakib al hasan কে ক্রিকেটার হিসেবে আমরা নিরাপত্তা দিতে পারি, কিন্তু shakib al hasan এর রাজনৈতিক ক্যারিয়ার নিয়ে আমরা নিরাপত্তা দিতে পারবো না। এই নিয়ে একটা মারাত্মক সংশয় হয়ে গেছে। তো এই সংশয়টা নিয়ে এই সংশয়টা নিয়ে বিপিএলও কিন্তু সেম কাজ করবে। দেখেন, বিসিবি যেখানে একটা প্লেয়ারকে নিরাপত্তা দিতে পারবে না, বিসিবি যেখানে একটা নিরা প্লেয়ারকে নিরাপত্তা দিতে চায় না, সেখানে একটা ফ্রাঞ্চাইজি একটা ফ্রাঞ্চাইজি তো নিজেই নিরাপত্তা চাইবে সরকারের কাছ থেকে, সেখানে একটা ফ্রাঞ্চাইজি কি shakib al hasan কে নিরাপত্তা দিতে পারবে? তো সব প্রশ্নের উত্তর কিন্তু আর দু একদিনের মধ্যে মিলে যাবে এবং সব প্রশ্নের উত্তরগুলো যদি না পারেন, আমি যে কথাগুলো বলছি সে কথাগুলোর মধ্যে আপনারা হয়তো একমত হয়ে যাবেন যে shakib al hasan এবং মাশরাফি দেশের দুই ক্রিকেটার এবার বিপিএলে খেলবেন না। কারণ দেখেন, বিপিএলে এখন পর্যন্ত যতগুলো আসর হয়েছে সবগুলো আসরেই দেখা যাচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট আসরে কিন্তু player of the match Shakib Al Hasan.
যার রেকর্ড বিপিএলে কেউ সরাতে পারবে না। হ্যাঁ, যার প্রতিটা আসরেই একটা না একটা রেকর্ড ছিল। গত বিপিএলে shakib al hasan চোখে দেখে না, আন্দার মান্দার করে রংপুর রাইডার্সের হয়েও সেরা প্লেয়ার নির্বাচন হলো বিপিএল টুর্নামেন্টে। সো এইবারও কিন্তু সাকিবের দিকে অনেক ফ্র্যাঞ্চাইজি তাকায় থাকবে যদি shakib al hasan বাংলাদেশে আসে এবং বিপিএল খেলে। তো এখন কথা হচ্ছে shakib al hasan কি আদৌ বাংলাদেশে আসবে? shakib al hasan কি আদৌ বিপিএল খেলবে? কোনো ফ্র্যাঞ্চাইজি কি এখন পর্যন্ত বিপিএলে shakib al hasan এর সাথে যোগাযোগ করছে? যদিও আমি এর আগের ভিডিওতে বলছিলাম যে Mustafizur rahman এর পর ঢাকা ফ্র্যাঞ্চাইজি shakib al hasan এর সাথে যোগাযোগ করছে, কিন্তু ঢাকা ফ্র্যাঞ্চাইজি যতই shakib al hasan এর সাথে যোগাযোগ করুক, যতক্ষণ পর্যন্ত shakib al hasan নিরাপত্তা ইস্যু নিয়ে ক্লিয়ারেন্স পাবে না, হ্যাঁ সরকার থেকে গ্রিন সিগন্যাল পাবে না, ততক্ষণ পর্যন্ত shakib al hasan এর বিপিএল খেলা অনিশ্চিত। তো এটা হয়তো আপনারা সবাই আমার সাথে একমত হবেন। তো এই কারণে রান আউটে যারা আমাকে দেখছেন, হ্যাঁ অনুরোধ জানাবো, অধিকার থেকে অনুরোধ জানাবো, ভিডিওটা পুরো দেখবেন এবং আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটিকে পারলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনাদের মতামতগুলোতে আমি অনেক খুশি হব।